Arithmetics on array. তো এরিথমেটিক অপারেশনগুলো আমি স্কেলারের ক্ষেত্রে দেখছি, এখন আমি অ্যারের ক্ষেত্রে দেখব। দুইটা অ্যারের মধ্যে এরিথমেটিক অপারেশন দেখব। তো দুইটা অ্যারের মধ্যে এরিথমেটিক অপারেশনটা হয় element wise, element wise operation, এই স্কেলারের মতো। জাস্ট এখানে প্রতিটা ম্যাট্রিক্সের যে সেম ডাইমেনশনের দুইটা ম্যাট্রিক্স লাগে, দুইটা ম্যাট্রিক্সের যে সেম সেম এলিমেন্ট ওগুলোর মধ্যে অপারেশন হয়। তো অ্যাডিশনের জন্য এটা অ্যাডিশন সাবট্রাকশন, এই দুইটাতে কোনো ঝামেলা নাই, সমস্যা নেই। বাট এই যে মাল্টিপ্লিকেশন, ডিভিশন আর পাওয়ার বা এক্সপোনেনশিয়ালের ক্ষেত্রে আমার যে স্ট্যান্ডার্ড সিম্বল আছে, যে এটা অ্যাস্টারিক্স ডিভিশন, এটা সামনে একটা ডট ইউজ করতে হবে Element-wise অপারেশনের জন্য, এটা ইম্পর্টেন্ট। যদি আমি শুধুমাত্র এই যে অ্যাস্টারিক্স ইউজ করি, সেটা কিন্তু এটা Element-wise মাল্টিপ্লিকেশন হবে না, সেটা হবে ম্যাট্রিক্স অ্যালজেব্রার রুলস অনুযায়ী, সেটা আমি একটু পরে দেখব। তো প্রথমে আমি এই Element-wise অপারেশন দেখব। এই তিনটা অপারেশনের ক্ষেত্রে এক্সট্রা করে ডট ইউজ করতে হবে, dot asterisk dot slash dot এই যে ক্যারেট, তাহলে আমার এই element wise multiplication division power হবে। এখন আমি দুইটা ম্যাট্রিক্স নেই বা দুইটা অ্যারে একই, একটা নিলাম x equal four five six, তারপরে সেভেন সিক্স ফোর, এইটা একটা অ্যারে নিলাম। আরেকটা অ্যারে ধরা যাক, দুইটার ডাইমেনশন সেম। এখন এই দুইটার মধ্যে এই অ্যারিথমেটিক অপারেশনগুলো করা যাবে। তো প্লাস যদি করি এক্স প্লাস ওয়াই, তাহলে কি হবে, এই যে সেম এইটা ফোর ওয়ান যোগ করলে ফাইভ, এইটা ফাইভ, তারপরে ফাইভ আর টু সেভেন, এই দুইটা যোগ হয়ে এখানে আসছে সেভেন, তারপরে সিক্স আর নাইন যোগ হয়ে নাইন, সিক্স আর থ্রি নাইন, এরকম করে সেম পজিশনের এলিমেন্টের মধ্যে অ্যাডিশন হয়েছে। সিমিলার ওয়েতে হলো সাবট্রাকশন, তারপরে যদি মাল্টিপ্লিকেশন করি ওয়াই, সেম এলিমেন্ট দুইটা মাল্টিপ্লিকেশন হয়েছে। আচ্ছা এইটা এটা দেখবো না আর, তাহলে এই যে ফোর ইন্টু ওয়ান ফোর, তারপরে এই যে ফাইভ ইন্টু টু টেন, এরকম। তারপর সিমিলার ওয়েতে ডট যদি ওয়াই করি তাহলে ডিভিশন হয়েছে four by one, five by, আচ্ছা সরি এটা রান হয়নি, five by two two point five, six by three তাহলে টু, এরকম। তারপরে এক্স ডট ওয়াই এরকম তাহলে পাওয়ার হয়েছে। তাহলে এখানে এক্সের উপর এক্স সিক্সের উপর পাওয়ার হলো থ্রি, সিক্সের উপর পাওয়ার থ্রি যে দুইশো ষোলো, তারপরে ফাইভের উপর পাওয়ার সেভেন এই যে এই ভ্যালুটা, ফোরের উপর পাওয়ার ওয়ান ফোর, ফাইভের উপর পাওয়ার টু টোয়েন্টি ফাইভ, এরকম প্রতিটা Element-wise পাওয়ার হয়েছে। বাট এখানে যদি আমি কোনো কারণে ডটটা না দিই তাহলে কিন্তু ভুল আসবে, কারণ এটা ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন, সেক্ষেত্রে ডাইমেনশনটা ডিফারেন্ট হইতে হয়, একটু পরে আমি দেখব সেটা। Element-wise অপারেশন করতে হলে অবশ্যই ডাইমেনশন সেম হইতে হবে এবং মাল্টিপ্লিকেশন, ডিভিশন আর এক্সপোনেনশিয়ালের ক্ষেত্রে এক্সট্রা করে ডট ইউজ করতে হবে। এটা অনেক সময় ভুল হয়ে যায়, এই ডটটা ভুলে দেওয়া হয় না, তারপরে ইরর চলে আসে। সো অলওয়েজ Element-wise অপারেশনের সময় মনে রাখতে হবে এই তিনটার ক্ষেত্রে আমাকে ডট ইউজ করতে হবে, প্লাস মাইনাসের ক্ষেত্রে সমস্যা নেই।